আসসালামু আলাইকুম। আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম আমাদের দানার বইতে, আমার মাস্টার কাকার দানার বই। তা আমি এই ভিডিও আপনাদের দেখাচ্ছিলাম। এই দানার বয়স আজ ষোলো দিন, আর ষোলো দিন এই দানার বয়স। তাই দানার বইতে দেন যে শামা হয়েছে, আপনাদের দেখাই, এই যে শামা হয়েছে। তা এই শামার জন্য এই যে তাইজাল সুপার নিয়ে আসি, এই যে তাইজাল সুপার, তাইজাল সুপার নিয়ে আসি পঞ্চাশ মিলি, এই যে পঞ্চাশ মিলি। তা কৃষক বন্ধুরা, এই যে আমরা আপনারা সবাই এই কয়টাই ওষুধ ব্যবহার করবেন। কুড়ি লিটার পানিতে তিন মুটকি, পনেরো পনেরো তিন মুটকি ওষুধ ব্যবহার করবেন কুড়ি লিটার পানিতে। তা আমাদের এই বইতে দেন যে খালি শামা হয়েছে, সুন্দরভাবে দেখায় নিচে শামা হয়েছে, এই যে শামা, এই শামা মারার জন্য কলম আমরা এই যে তাইজাল সুপার দিচ্ছি। এই তাইজাল সুপারের সাথে কলম আমরা আর কোনো ওষুধ ব্যবহার করতেছি না, তা খালি তাইজাল সুপারটাই দিচ্ছি। এই তাইজাল সুপারের এই শামা মারার জন্য কলম এই ওষুধটা আমরা ব্যবহার করছি, যে শামা মারার জন্য ভালো হয়। আর আপনার ক্ষেতে যদি শামা দেন, আমাদের পুরো ক্ষেতটাই শামা হয়ে গেছে, এই শামাতে এই দেন ঘাস, এই আগাছা যদি দমন না করতে পারেন, এই আগাছা দমন না করলে আপনার দানা ভালো হবে না। দানাটা সুন্দরভাবে দেখো, আমাদের পনেরো ষোলো দিনকার দানা এই সুন্দরভাবে দেখাচ্ছে কৃষক বন্ধুরা। তা আপনারা যারা এই শামা হয়েছে, তা শামার জন্য অনেকে কৃষকরা টেনশনে পড়েন কি করব ভাই, তারা এই তাইজাল সুপার ব্যবহার করবেন, খুবই ভালো মানের একটা ওষুধ শামা মারার জন্য। আর শামা মারা ওষুধ যদি আপনি দানার খেতে ব্যবহার করুন তাহলে ভালো হয়, ক্ষতি নাই, এই ওষুধটায় কোনো ক্ষতি নাই, এই ওষুধের কোনো ক্ষতি নাই। তা যাদের দেখা যাচ্ছে অতিরিক্ত শামা, আপনারা দেখা যাচ্ছে মুরকাটা বইতে ব্যবহার করতে পারবেন, তাতে দানার বইতে ব্যবহার করতে পারবেন, রসুনের বইতে ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই কৃষক বন্ধুরা। আর আমাদের এই দানাটা সুন্দরভাবে দেখাই মামু, দানাটা দেখাও আমাদের সুন্দর করে দানা দেখাও, আমাদের দানাটা কত সুন্দর। আর এই ঘাসের জন্য আগাছা যদি দমন না করেন তাহলে আপনারা অনেক ক্ষতির মুখে পড়বেন। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই যে দেখাচ্ছে যে কীভাবে ওষুধ ব্যবহার করতে হবে, তা আমার কৃষক বন্ধুরা সাথেই কলাম ওই যে ওষুধ দিচ্ছে, একদম আপনারা ওষুধ ব্যবহার করবেন। আবার সাড়ে বারোটার দিক, বারোটার দিক যদি আপনি ঘাস মারা ওষুধ ব্যবহার করেন, ঘাসটা আগাছা মরে বেশি সুন্দরভাবে দেখায় আপনাদের। আর সবাই এই ওষুধ দেওয়ার আগে সবাই একটা মাস্ক ব্যবহার করবেন। আপনার ক্ষেতের উপকারও আছে, আপনার ক্ষতি আছে। এই ওষুধটা আমরা ক্ষেতের জন্য ঘাস মারা দমন করার জন্য ব্যবহার করতেছি, ঠিক আপনার নাকের ভিত্তে কলাম আপনার ফুসফুসিতে চলে যাচ্ছে, আপনার এই ওষুধের জন্য রোগ বালাই চলে আসবে। আর সবাই মাস্ক ব্যবহার করবেন। আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। পরের ভিডিও দেখতে প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।